ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা ঠিক আছে, তোমরা একটু অপেক্ষা করো, আমি তোমাদের সুন্দর ফয়সালা করতেছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে গেলেন, নাঙ্গা খোলা তলোয়ার আনলেন আর এক কোপে ওই মুনাফিক মুসলমানের গর্দান জমিনের উপরে ফেলাই দিলেন। আশিদ্দাউ আলাল কুফার, জমিনের উপরে গর্দান ফেলাই দিয়ে বললেন, তুমি এসেছো ওমরের কাছে ফয়সালা নিতে। ওমরের ফয়সালা হলো যে মুনাফিক মুসলমান মহান ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফয়সালাকে মানে না, ফয়সালাকে পছন্দ হয় না। ওমরের ফয়সালা হলো এমন নাফরমান ব্যক্তির দুনিয়াতে থাকার কোনো অধিকার নাই। আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের প্রতি সাহাবা একরাম কঠোর ছিল। রুহামা বাইনাহুম, নিজেদের মধ্যে মুমিনদের পরস্পর পরস্পরের মধ্যে ছিল বড়। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। রব্বুল আলামিন বলেন সমস্ত মুমিনরা হলো ভাই ভাই। যেহেতু আল্লাহ তাআলা আমাদের এক, এক কোরআনের কথাই আমরা শুনে থাকি, যেহেতু আমাদের রাসূল একজন, এজন্য এই সম্পর্কের দিক থেকে আল্লাহ তাআলা প্রত্যেকটা মুমিনকে আর একজন মুমিনের জন্য ভাই ভাই বানায় দিয়েছেন। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই সমস্ত মুমিনরা হলো ভাই ভাই। রব্বুল আলামিন বলেন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, কাজেই মুমিন ভাইরা যদি কোনো একে অপরের মধ্যে দ্বন্দ্ব হয়, একজন অপরের সাথে সম্পর্ক খারাপ হয়, তাহলে ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমরা এই দুইজনের মাঝে সম্পর্ককে আবার ঠিক করে দাও, সম্পর্ক যেন ছিন্ন না হয়, সম্পর্ককে আবার তোমরা জড়ায় দাও। ওয়াত্তাকুল্লাহ, আর তুমি আল্লাহ তাআলাকে এবং তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহ তাআলা তোমাদের উপর রহম করবেন, তোমাদেরকে বিজয় দান করবেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুমিনদেরকে ভাই ভাই বলেছেন। এক মুমিন আর এক মুমিনের জন্য ভাই, একজন মুমিন ব্যতীত হলে আর একজন মুমিনকেও ব্যতীত হতে হবে। কিন্তু আজকে কি আমরা সেটা হতে পারতেছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আদ-দীন ওয়া আন-নাসিহা, কোন মুমিন মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আরেকজন মুমিনের কল্যাণ কামনা না করবে। আরেকজন মুমিনের কল্যাণ কামনা যতক্ষণ না পর্যন্ত অন্য মুমিন ভাই না করবে, ততক্ষণ পর্যন্ত সে ইমানদার হতে পারবে না। দ্বীন হলো ওই জিনিসের নাম, একজন মুমিন আরেকজন মুমিনের কল্যাণ কামনা করবে। কাজেই কোন মুমিনকে, কোন মুসলমান, কোন নামাজিকে, কোন হাজী সাহেবকে, কোন বক্তাকে, কাউকে যদি কখনো দেখেন যে ও আরেকজন মুমিনের ব্যাপারে বিদ্বেষ পোষণ করে, আরেকজন মুমিনের খারাপ চায়, তাহলে সে কোনোদিন আসলে ইমানদার দিনদার হতে পারে না। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল মুসলিমু, মুসলমান হলো সে, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে মুসলমানের হাত থেকে নিরাপদ থাকে। তার মানে হাত দিয়ে কোনো মুমিনকে আঘাত করা যাবে না, মুখ দিয়ে কোনো মুমিনকে কষ্টদায়ক কোনো কথা বলা যাবে না। যে করতে পারবে এটা সেই হবে ইমানদার, আর যেটা করতে পারবে না সেই ইমানদার হবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিলমান কাতাআক। দেখেন খুব গুরুত্ব সহকারে শুনি। আল্লাহ রাসূল বলেন সিলমান কাতাআক, ও উম্মতেরা, তোমরা তার সাথে সম্পর্ক ঠিক রাখো যে তোমার সাথে সম্পর্ক খারাপ করে, তোমার সাথে যে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক জোড়ায় নাও। ওয়াফু আম্মান যালামাক, যে তোমার উপরে জুলুম করে তাকে তুমি মাফ করে দাও। ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক, আর যে তোমার সাথে অসদাচরণ করে তুমি তার সাথে সদাচরণ করো। সুবহানাল্লাহ। এমন কথা একমাত্র আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কেউ বলতে পারে না। সিলমান কাতাক, ওর ওই লোকের সাথে সম্পর্ক ঠিক রাখো যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে। এ কথা একমাত্র আমাদের নবী ছাড়া অন্য কেউ বলতে পারে না। কাজেই আজকের মাহফিল থেকে আমরা এই শিক্ষা নেব, আমরা মুমিনরা ভাই ভাই হয়ে চলবো। সামান্য সামান্য কারণে আমাদের মাঝে দ্বন্দ্ব হয়, এ দ্বন্দ্বকে ভুলে যাব, এ দ্বন্দ্বকে ভুলে যে আবার আমরা এক হয়ে যাব। সাময়িক সমস্যা হতে পারে, কিন্তু আবার আমরা মিলে যাব। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের ব্যাপারে একটা আয়াত নাজিল করেছেন। সাহাবীদের চরিত্র কেমন, সাহাবীরা কেমন, এটা আল্লাহ তাআলা আয়াত নাজিল করে, নবী কেমন আর সাহাবীরা কেমন আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায় দিয়েছেন। আয়াতটা বলবো কি? রব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। ও আমার বান্দারা, তোমরা শুনে রাখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীরা, তার সাহাবা একরাম, আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, তাদের এই দুই শ্রেণীর বৈশিষ্ট্য হলো, আমার রাসূলের বৈশিষ্ট্য হলো, আমার সাহাবী আরেক সাহাবা একরামের বৈশিষ্ট্য হলো আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের প্রতি তারা বড় কঠিন হবে, বড় বজ্র হবে, বড় অহংকার ছাড়বে। আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, কিন্তু পরস্পর তারা নিজেরা নিজেরা বড়ই কোমল হবে, বড়ই দয়াবান হবে, বড়ই নরম হবে, নিজেরা নিজেদের মাঝে বড়ই কোমল হবে, বড়ই সদাচরণ করবে, কখনো অসদাচরণ করবে না। কেমন কঠোর ছিল সাহাবা একরাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ইহুদি আসলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ইহুদি এসে বিচার দাবি করলো, বলল আমার সাথে ওই মুসলমানের জমি জায়গা নিয়ে সমস্যা হয়েছে, আপনি বিচার করে দিন। কিন্তু ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসার আগে এই দুইজন কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছিল। দুইজনের মাঝে জমি নিয়ে গ্যাঞ্জাম বেঁধেছে। একজন মুসলমান, নতুন মুসলমান, যে আসলে শুধু নামে মুসলমান, আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো মুসলমান, এমন মুসলমান। আর একজন হলো ইহুদি, জমি জায়গা নিয়ে সমস্যা হয়েছে, গেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। যাওয়ার আগের কথাবার্তা একটু শোনেন। ওই ইহুদি বলে, আচ্ছা শোনো, আমাদের দুজনের মাঝে গ্যাঞ্জাম বাজছে, তো চলো আমরা নবী মুহাম্মদের কাছে যাই। কে বলতেছে কথা? ইহুদি। কিন্তু ওই মুনাফিক মুসলমান সে বলে, না, আমরা চলো উবাই ইবনে কাবের কাছে যাই। ইহুদিদের সর্দার ছিল উবাই ইবনে কাব।
উবাই ইবনে কাব। উবাই ইবনে কাবের কাছে যায়, চলো উবাই ইবনে কাব ইবনে আশরাফের কাছে যায়। দেখেন ইহুদি বলে রাসূলের কাছে যেতে, আর ওই মুনাফিক মুসলমান সে বলে ইহুদির কাছে যেতে। একটা পর্যায়ে তারা আল্লাহ রাসূলের কাছে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকিছু শুনলেন এবং রায়টা দিয়ে দিলেন ইহুদির পক্ষে। সবকিছু জেনে শুনে বুঝে আল্লাহ রাসূল ন্যায় বিচার করলেন। ন্যায় বিচারে ফয়সালা হলো কার প্রতি? জোরে বলেন কার প্রতি? ইহুদির প্রতি। ইহুদির প্রতি যখন রায় গেল তখন ওই মুনাফিক মুসলমান এটা পছন্দ হলো না, তখন সে গেল ওমরের কাছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে বলে, ওমর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই দুইজনের ঝগড়ার ফয়সালা করেছেন, ইহুদির পক্ষে রায় দিয়েছেন, কিন্তু এই রায়টা আমার পছন্দ হয়নি, তুমি একটা রায় করো। যেহেতু তুমি আমার নিজের দলের লোক, কাজে তুমি আমার প্রতি রায় দেবা, আমি সেই বিশ্বাস রাখি, কাজে একটা সুন্দর ফয়সালা তুমি করে দাও। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাগান্বিত হয়ে গেলেন, বললেন এই বিচার, এই মামলার ফয়সালা কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন? ইহুদি বলল হ্যাঁ করেছেন। মুসলমান বলল হ্যাঁ করেছেন, কিন্তু ইহুদি বলল আমার পক্ষে করেছেন। দেখেন ওই মুসলমান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফয়সালাটা আমার পছন্দ হয়নি, কাজে আপনি একটা ফয়সালা করে দেন, যেহেতু আপনি আমার দলের লোক। মুনাফিক মুসলমান ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা ঠিক আছে, তোমরা একটু অপেক্ষা করো, আমি তোমাদের সুন্দর ফয়সালা করতেছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে গেলেন, নাঙ্গা খোলা তলোয়ার আনলেন আর এক কোপে ওই মুনাফিক মুসলমানের গর্দান জমিনের উপরে ফেলাই দিলেন। আশিদ্দাউ আলাল কুফার, জমিনের উপরে গর্দান ফেলাই দিয়ে বললেন, তুমি এসেছো ওমরের কাছে ফয়সালা নিতে। ওমরের ফয়সালা হলো যে মুনাফিক মুসলমান মহান ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফয়সালাকে মানে না, ফয়সালাকে পছন্দ হয় না, ওমরের ফয়সালা হলো এমন নাফরমান ব্যক্তির দুনিয়াতে থাকার কোনো অধিকার নাই। আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের প্রতি সাহাবা একরাম কঠোর ছিল। রুহামা বাইনাহুম, নিজেদের মধ্যে মুমিনদের পরস্পর পরস্পরের মধ্যে ছিল বড় কোমল। কতটা কোমল? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর ছিল মসজিদে নববীর ছাদের সাথে মিলানো। আমরা দেখবেন দুই টিনকে একত্রিত করে নিচে একটা কোনালি দেই না, যাতে করে দুই টিনের পানি নিচে না পড়ে দুই সাইডে চলে যায়, নিচে একটা পাইপ দেই অথবা টিন ব্যাকা করে দিয়ে দিই, যাতে করে পানিটা দুই কোণে পড়ে, মাঝখানে যেন না পড়ে। তো মসজিদে নববীর ছাদ এবং আল্লাহ রাসূল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর, ঘরের যে টিন, এটা দুইটা মিলানো ছিল। যারা বলেন এই দুইটা মিলানো ছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন খেলাফতের দায়িত্ব পেলেন, খলিফা হলেন, তখন মসজিদে নববীতে আসলেন এবং বললেন এই টিনকে খুলে ফেলো, মসজিদে নববীর সাথে কারোর টিন থাকবে না। বলেন তো এই টিনটা কার? জোরে বলেন কার? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের চাচা। টিন খুলে ফেলা হলো। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এসে দেখেন আমার ছাদের আমার টিন মসজিদে নববীর টিনের থেকে আলাদা করা হয়ে গেছে। বললেন কে করেছে এটা?
সাহাবা একরাম বললেন এটা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছে। সোজা চলে গেলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় যেয়ে বললেন, কি খবর খলিফাতুল মুসলিমিন? মসজিদে নববীর ছাদের সাথে, মসজিদে নববীর টিনের সাথে আমার টিন সংযুক্ত ছিল, তুমি কেন খুললে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মনে করেছি মসজিদে নববীর সাথে অন্য কারোর টিন থাকবে না। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলের যুগে এই টিন লাগাইছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় এই টিন খোলে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াত থেকে চলে গেছেন। এরপরে খলিফা হয়েছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এই টিন ছিল, এই টিন খোলা হয় নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুলতে বলেন নাই। তুমি খলিফা হওয়ার পরে তোমার এত বড় স্পর্ধা, এত বড় সাহস, এত বড় ন্যায় বিচার তুমি কেমনে করো? তুমি রাসূলের যুগে যেটা খোলা হয় নাই, আবু বকরের যুগে যেটা খোলা হয় নাই, তুমি খলিফা হওয়ার পরে কেন তুমি এই টিন খুললা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তরচক্ষু খুলে গেল, বিবেক খুলে গেল যে আমার তো আসলে ভুল হয়েছে, যেটা রাসূল করে নাই, যেটা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু করলো, যেটা আবু বকর করে নাই, যেটা রাসূল করে নাই, যেটা আবু বকর করে নাই, সেটা আমি ওমর করেছি, অবশ্যই আমার ভুল হয়ে গেছে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাত ধরলেন, সোজা নিয়ে গেলেন মসজিদে নববীতে। মসজিদে নববীতে নিয়ে যাওয়ার পরে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যেখানে থেকে টিন খোলা আছে ওখানে নিচে দাঁড়ালেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও চাচা, আমি ওমর খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের খলিফা হতে পারি, তবে অবশ্যই আমার একটা অন্যায় হয়ে গেছে, আর এই অন্যায়ের প্রতিশোধ আপনি নেন। আমি ওমর খলিফাতুল মুসলিমিন এখন উপর হচ্ছি, রুকু দিচ্ছি, আমার রুকুর পরে পিঠের উপরে দাঁড়ায় আপনি আপনার টিনটাকে সুন্দর করে ঠিক করে নেন। খলিফাতুল মুসলিমিন যিনি অর্ধ জাহানের বেশি খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার প্রশংসা বলে শেষ করা যাবে না, যার আলোচনা করে শেষ করা যাবে না, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনি তিনার উপমা তিনি, অথচ তিনি বলতেছেন, ও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভুল হয়েছে, আমি উপর হচ্ছি, আমার পিঠের উপরে দাঁড়ায় আপনি আপনার টিন ঠিক করে নেন। রুহামাউ বাইনাহুম, পরস্পর পরস্পরের মাঝে কেমন কোমল ছিল, কেমন নরম ছিল, তার দৃষ্টান্ত হলো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবা একরাম। কিন্তু আজকে আমাদের দেখবেন ম্যাক্সিমাম যত ক্রোধ আর যত রাগ আর যত ক্ষোভ হলো নিজের আত্মীয়দের সাথে, নিজের আত্মীয় স্বজনের সাথে, আর যত ভালোবাসা যত মহাব্বত এটা দেখবেন দূর সম্পর্কের আত্মীয়দের সাথে, যাদের সাথে আমার আত্মীয় হওয়ার কথা ছিল না তাদের সাথে আমি আত্মীয়তার সম্পর্ক রাখি। নিজের ভাইকে আমি আপন ভাইকে দূরে সরাই দিয়ে পরকে আপন করে নেই। কি বলেন, এমন খাসলাত আমাদের আছে না? জোরে বলেন, এমন খাসলাত আমাদের আছে না? আছে। আজকে আমরা আমাদের নিজেদের মধ্যে যত সমস্যা, যত রাগ, ক্রোধ, গুসা আমরা নিজেরা নিজেদের মধ্যে করি, আর যত ভালোবাসা মহাব্বত আর একজনকে করি, যাকে করার কথা ছিল না তাকে করি। যার জন্য আজকে আমাদের মুসলিম ভ্রাতৃত্ববোধ নষ্ট হচ্ছে, মুসলিম ঐক্য নষ্ট হচ্ছে, আমাদের শক্তি খর্ব হচ্ছে।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। রাসূল কারীম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমাদের মধ্যে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত ঈমানদার না হবে। অল্প সময় আলোচনা করব, খুব খেয়াল করে শুনি। আল্লাহ রাসূল বলেন, ঈমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা হাত্তা তাহাব্বু, একে অপরকে মহব্বত না করবে। রাসূল বলেন, তোমরা জান্নাতে যেতে পারবে না ঈমানদার না হওয়া পর্যন্ত। তাহলে জান্নাতে যাওয়া ঈমানদার হওয়ার উপরে নির্ভরশীল। আল্লাহ রাসূল বলেন, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা ঈমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত একে অপরকে মহব্বত না করবে, ভালোবাসবে, ভ্রাতৃত্ববোধ বজায় না রাখবে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, ও ঈমানদারেরা, ও মুসলমানেরা, ও আমার উম্মতেরা, আমি কি তোমাদেরকে এমন বিষয় বলে দেব না যেটা করলে তোমরা একে অপরকে মহব্বত করতে পারবে? খুব ভালো করে বলছেন। আল্লাহ রাসূল বললেন, জান্নাতে যেতে পারবে না ঈমানদার না হলে, ঈমানদার হতে পারবে না পরস্পর পরস্পরে ভালোবাসা ভালো না বাসলে। এরপরে আল্লাহ রাসূল বলেন, আমি কি তোমাদেরকে এমন বিষয় বলবো না যেটা করলে তোমরা একে অপরকে মহব্বত করতে পারবে, ভালোবাসতে পারবে?
সময় ঠিক রাখবেন।
আমি কি তোমাদেরকে এমন বিষয় বলবো না? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আফসুস সালাম, তোমরা একে অপরের মধ্যে বেশি বেশি সালাম আদান প্রদান করো। আফসুস সালাম ওয়া আতিমুত তাআম, তোমরা একে অপরকে খানা খাও। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমে থাকে তখন তোমরা রাত্রে দাঁড়ায় তাহাজ্জুদ নামাজ আদায় করো। এই কাজগুলো যদি তোমরা করো তাহলে তোমরা একে অপরকে মহব্বত করতে পারবে, আর একে অপরকে মহব্বত যখন করতে পারবে তোমরা ইমানদার হতে পারবে, আর যখন ইমানদার হতে পারবে তখনই তোমরা জান্নাতে যেতে পারবে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টিপস দিলেন কিভাবে আমরা একে অপরকে মহব্বত করতে পারি। এক নম্বর কি বলেন, আফসুস সালাম, বেশি বেশি সালাম দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একজন মুমিন আর একজন মুসলমানের সাথে দেখা হলো, সালাম বিনিময় করলো না, এ হলো দুনিয়ার মাঝে সবথেকে বড় কিপটে। সারা দুনিয়ার সব কিপটাদেরকে বাটলে যতটা কিপটা হয়, এ হলো সবথেকে বেশি কিপটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা তাকাল মুসলিমান, যখন দুই মুসলমান একত্রিত হয়, ফাসাল্লামা, এবং দুইজন পরস্পরে সালাম আদান প্রদান করে, ওয়া তাসাফা, এবং মুসাফা করে। ও দুই মিনিট আলোচনা করো, মাত্র দুই মিনিট, খুব খেয়াল করে শুনি। ইযা তাকাল মুসলিমান, মুসলমানরা যখন একে অপরের সাক্ষাৎ হবে, ফাসাল্লামা, সালাম করবে, ওয়া তাসাফা, মুসাফা করবে, ওয়াস্তাগফারা, এবং দোয়া করবে, তার মানে মুসাফার দোয়া করবে, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গুফিরা লাহুমা ক্বাবলা আইয়াতাফাররাকা, এই দুই হাত মুসাফার দুই হাত আলাদা হওয়ার আগেই এই দুইজন দুইজনকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই দুই হাত মুসাফা করার সময় একত্রিত হয়েছে, আলাদা হওয়ার আগে আল্লাহ তাআলা দুইজনকে মাফ করে দিবেন। শুধু তাই নয়, বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমরা এই তিনটা কাজ করতে পারো, তাদখুলুল জান্নাতা বিসালাম, তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
কাজে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, ভ্রাতৃত্ববোধ আমাদেরকে বজায় রাখার তৌফিক দান করেন। ভ্রাতৃত্ববোধ না নষ্ট হওয়ার কারণে আজকে আমরা নির্যাতিত, নিষ্পেষিত। আজকে আমাদেরকে দস্তারখানায় খাবার রাখে যেভাবে চারিদিক থেকে খাওয়া হয়, আজকে কাফের মুশরিক বেঈমানরা আমাদেরকে দস্তারখানার মতো ব্যবহার করতেছে, চতুর্দিক থেকে আমাদের উপর আক্রমণ করতেছে। এই অবস্থা আমাদের জন্য করণীয় হবে আমরা পরস্পর পরস্পরের মাঝে ভ্রাতৃত্ববোধ বজায় রাখবো, আলাদা হব না, মিলেমিশে থাকার চেষ্টা করব। একসাথে থাকলে অনেক সময় সমস্যা হয়, এটাকে ভুলে যে আমরা আবার একসাথে মিলমিশ হয়ে যাব, ভাই ভাইয়ের সম্পর্ক হয়ে যাব, একে অপরকে মহাব্বত করব, বেশি বেশি সালাম আদান প্রদান করব, বেশি বেশি মহাব্বত করব। এটার দ্বারাই আল্লাহ তাআলা আমাদেরকে ভ্রাতৃত্ববোধ বজায় রাখার তৌফিক দান করবেন এবং আমাদেরকে এক ইউনিট হওয়ার তৌফিক দান করবেন। যে আলোচনা আল্লাহ তাআলা আমি অধমের জবান থেকে করালেন, আল্লাহ তাআলা আগে আমাকে আমল করার তৌফিক দান করেন এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হাজার আমরা।